আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মেরা পিঠা। খুবই সহজে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন আছেন তারাও কিন্তু আমার এই রেসিপি দেখে তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। মেরা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে কাইটা তৈরি করে নিতে হবে, আর কাইটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ। এবার একটা চামচ দিয়ে আমি পানিটাকে আর লবণটাকে মিশিয়ে নিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 কাপ ভেজা চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল, আমি রান্না করার আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। আমি অল্প করে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি বেশি করে তৈরি করতে চান আপনারা তৈরি করে নিতে পারবেন। 3 কাপ চালের গুঁড়া দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে এটাকে কিছু ফাঁকা ফাঁকা করে দিব। আর একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এই চালের গুঁড়াটাকে সেদ্ধ করে নিব 5 মিনিটের জন্য। আর আপনারা চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পানির পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। 5 মিনিট পর আমি এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিব পানির সাথে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দেব আর চুলা থেকে এই চালের গুঁড়াটাকে নামিয়ে নিব। এখন আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে এই চালের গুঁড়াটাকে ঢেলে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। মেরা পিঠার ক্ষেত্রে কিন্তু গরম থাকা অবস্থায় চালের গুঁড়ার যে কাইটা আছে সেটাকে খুব ভালো করে মথে নিতে হয়, তাই আমি এটা গরম থাকা অবস্থায় মথে নিচ্ছি। আর যদি বেশি মনে হয় গরম, হাতে ঠান্ডা পানি লাগিয়ে লাগিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। আর প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি এই কাইটাকে মথে নিয়েছিলাম। এটাকে খুব ভালো করে মথে নিতে হবে যেন একটা সফট do তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার ডোটা কীরকম হয়েছে। এখন আমি অল্প অল্প করে হাতে লেচি নিব, নিয়ে এইভাবে চেপে চেপে তারপর গোল গোল করে একটা বলের মতো তৈরি করে নিব। বলটাতে যেন কোনো রকম ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন একটা সমান জায়গায় রেখে হাতের তালু দিয়ে এইভাবে করে ঘুরিয়ে নিলে কিন্তু মেরা পিঠা তৈরি হয়ে যাবে। আর দেখুন আমি কিন্তু খুব সহজেই তৈরি করে নিয়েছি। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এভাবে বল তৈরি করে তারপর একটা সমান জায়গা নিয়ে হাতের তালু দিয়ে কিন্তু কিছুক্ষণ এভাবে একটু ঘুরিয়ে নিলেই পিঠা তৈরি হয়ে যাবে। আর আমার পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, এগুলো এখন ভাপে দিব। চুলায় একটা হাঁড়িতে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে উঠবে তখন এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিব। যদি ঘরে কোনো রকম ছাঁকনি থাকে সেগুলো দিয়েও কিন্তু এই পিঠাগুলো সিদ্ধ করা যাবে। এখন আমি একটা একটা করে স্ট্রেনারের উপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর একসাথে অনেকগুলো পিঠা দিতে যাবেন না, আমি এখানে অল্প করে দিচ্ছি।
এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই পিঠাগুলোকে 10 মিনিটের জন্য সেদ্ধ করব। আর আমি কিছুটা পুলি পিঠা তৈরি করেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। 10 মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো তৈরি হয়ে গেল খুব সহজেই মেরা পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা ঠান্ডা হওয়ার পরেও কতটা নরম আর তুলতুলে আছে। আর এই পিঠাটা আপনারা 4 থেকে 5 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। কমেন্টস করে জানাবেন আমার রেসিপি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।